আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ কিংবা বিআরটি প্রকল্পের কাজ, এসব কাজগুলোর কারণে দীর্ঘদিন থেকেই কিন্তু বিমানবন্দর সড়কটি এক ধরনের পরিস্থিতির মধ্যে ছিল। বিভিন্ন নির্মাণ সামগ্রী সহ নানান কারণে সড়কটি কিন্তু খুব ভালো দেখাচ্ছিল না। কিন্তু সাম্প্রতিক সময়ে এই যে সড়কের দুই দিক থেকে যত নির্মাণ সামগ্রী সরিয়ে ফেলা হচ্ছে, এখন কিন্তু বিমানবন্দর সড়কটি একেবারে তৃতীয় টার্মিনাল, যেটি লা মেরিডিয়ান হোটেলের পর থেকেই যে শুরু করে নির্মাণ সামগ্রী ধীরে ধীরে সরে যাচ্ছে। এই যে দেখেন, এই সড়ক থেকে তৃতীয় টার্মিনালে ঢোকার যেই দুই দিকের যেই এলিভেটেড রাস্তা বা ওভারপাস, সেটি তৈরি হয়ে গেছে। এই যে ফুটপাত তৈরি করে সেখানে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে এরই মধ্যে, এবং এটি এখন কিন্তু মোটামুটি পরিষ্কার। যদিও এটি এখনও আমার কাছে মনে হয় যে পরিপূর্ণভাবে ফুটপাতটি নির্মাণ সম্পন্ন হয়ে পাশ হয়নি। পাশে যে ফেন্সিং, টিনের যে ফেন্সিং, এগুলো হয়তো থাকবে না। এখানে অন্য যেই দেয়াল সেটি দেওয়া হবে, তৃতীয় টার্মিনালের যে মূল দেয়াল সেটি দেওয়া হবে। এই কাজগুলো এখনও চলমান রয়েছে, কিন্তু সড়কটি এখন আগের চেয়ে অনেক বেশি মনে হচ্ছে যে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও এখনও কোথাও কোথাও কাজ চলছে। এই যে দেখেন, তৃতীয় টার্মিনালের যে কার পার্কিং, সেই কার পার্কিংয়ের পাশেই যে রাস্তাটি, এদিক দিয়ে একটা গেটও হবে যতটুকু জানি, সেখানে কিন্তু এখনও নির্মাণ কাজ চলছে, ব্যারিয়ার দিয়ে বিভিন্ন ধরনের সেই কাজ চলছে। আর এই যে মাথার উপর দিয়ে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যেই র্যাম্পটি থার্ড টার্মিনালের সামনে নেমে গেছে, সেই র্যাম্পটির নিচেও কিন্তু কাজ চলছে এবং পাশ দিয়েই ভিতরে কাজ চলছে। তো সব মিলিয়ে তৃতীয় টার্মিনালের কাজটি কিন্তু এখন মোটামুটি একেবারেই শেষ দিকে। এটির 95% কাজ হয়ে গেছে, আর 5% কাজ বাকি আছে, যেই কাজগুলি মূলত ইনস্টলেশনের কাজ, ইন্টিগ্রেশনের কাজ এবং টেস্টিংয়ের কাজ, সেগুলো বাকি আছে। তবে মূল যে অবকাঠামো সেটি নির্মাণ কাজ হয়ে গেছে এবং সড়কে কিন্তু আমরা দেখছি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজও শেষ হয়ে দিক দিয়ে গাড়ি চলাচল করে। তো এখন সব মিলিয়ে বিমানবন্দরের সামনে কিন্তু একটা বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা, এবং এটি যখন আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিপূর্ণ শেপ পেয়ে যাবে, কাজগুলো যখন পুরোপুরি শেষ হয়ে যাবে, তখন কিন্তু এখানে আরও পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। তবে যেটির অভাব ফিল করি সেটি হচ্ছে যে এই জায়গাটি যেখানে তৃতীয় টার্মিনাল হয়েছে বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় গাছ ছিল। এখন কিন্তু একেবারে বিরান ভূমির মতো লাগে, একেবারে শূন্য শূন্য লাগে। তো এগুলো হয়ে যাওয়ার পর যদি আবার বুদ্ধি করে করে সেখানে জায়গায় জায়গায় যদি বড় প্রজাতির গাছ লাগিয়ে দেওয়া হয়, শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য ছোট ছোট গাছ নয়, বড় বড় গাছ লাগানোর ব্যবস্থা যদি করা হয়, বিশেষ করে যেসব গাছ ভেঙে পড়ে না সহজে সেসব গাছ, তাহলে কিন্তু এলাকাটি আবার একটা সবুজ এলাকা হিসাবে ফিরিয়ে আনা সম্ভব। আর এই যে টার্মিনাল থেকে বেরিয়ে সড়কের পূর্ব দিকে যাওয়ার জন্য যে আরও একটি ওভারপাস বা এলিভেটেড ওয়ে, সেটিও নির্মাণ হয়ে গেছে। আর একটু আগালেই আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বিমানবন্দরের আগের যে টার্মিনাল, সেটিতে প্রবেশের পথ, এখানেও কিন্তু বিআরটি প্রকল্প সহ অন্য কাজ মিলিয়ে রাস্তা এখন অনেকটাই।